হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি রুই মাছ রান্না করব। তো রুই মাছগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম। তো ভেজে নেওয়ার পর এক সাইড করে রেখে দিলাম। এখন চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে ওই যে সেই আলু কুচি, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে একটু সফট করে নিচ্ছি। আর এই তরকারিটা ইদানিং আমরা খুব ফ্যান হয়ে গেছি। এইভাবে তরকারিটা রান্না করলে যথেষ্ট পরিমাণ মজা হয়, যার কারণে এই কয়েকটা দিন যাবত দেখছেন ডিম তরকারি এইভাবে রান্না করছি, বা কোনো মাছ টাছ হলো যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্না করা যায়, খুবই মজা হয়। তো যাই হোক, এগুলি একটু ভাজা ভাজা করে নিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিব যাতে নিচের থেকে তলা থেকে না লেগে যায়। তো সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ ভর্তি করে আদা রসুন বাটা। তো রসুন বাটাটা একটু বেশি থাকবে, আদা রসুন বাটা একটু সামান্য কম থাকবে। তো আদা রসুন বাটাটা দেওয়ার পরে আমি অফ ক্যামেরায় জিরা বাটাটাও দিয়ে দিয়েছিলাম। আসলে সেটা ভিডিওতে দেখাই নেই, মানে উঠাইতে পারি নাই, ভুলে দিয়ে দিয়েছিলাম। তো এই তো 1 টেবিল চামচ ভর্তি করে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে সুন্দরভাবে এখন মশলাগুলো দিয়ে দিব। এগুলো একটু নিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার পর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, স্বাদ মতো লবণ এগুলো দিয়ে এটাকে কষিয়ে নিব এখন ঢাকনা দিয়ে। তো রুই মাছ হোক বা এখানে যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করা যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই সামারে এত গরম পড়েছে যে কোনো মানে কিছু খাবার টাবারই ভালো লাগে না, খুব সিম্পলভাবে রান্নাটাই যেন খুব বেশি মজা হয়ে উঠছে। তো যাই হোক, এই তো 1 টেবিল চামচ ভর্তি করে দিয়েছিলাম মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো দিলাম হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব এখন। তো এই তো আমার মিশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব যাতে মশলার গন্ধটা না আসে। এই তো জিরা বাটাটা আমি আবার একটু দিয়ে আর কি দেখাই দিলাম। আসলে প্রথমে যে জিরা বাটাটা আমি দিয়ে দিয়েছিলাম সেটা অফ ক্যামেরায় ছিল, তো এই পর্যায়ে একটু জিরা বাটাটা দিয়ে একটু দেখিয়ে দিলাম। তো জিরা বাটাটাই দিতে হবে বা বাজারটাও দিলেও কোনো সমস্যা নেই, বাজারটা দিলে আরও বেশি ভালো হবে। তো আমার বাটাটা ছিল, যার কারণে আমি বাটাটাই দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখেন আমার মশলাটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে। তো এই যে দেখেন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো নাড়াচাড়া করার পর এখন আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েই জলের পানিটা দিয়ে দিব। রান্নাটা খুবই মজার হয়, একেবারে সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু সিম্পল না, খেতে কিন্তু অসাধারণ হয়। তো যাই হোক, খুবই ভালো লেগেছিল আমার এই রান্নাটা। তো এই তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন যে মাছ কড়াইতে আমি মাছ ভেজেছিলাম সেটার মধ্যে পানিটা দিয়ে একটু সুন্দরভাবে দিয়ে এখন মাখিয়ে মুখিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে একটু বলক উঠিয়ে নিব। 2-3 মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর খেতে কিন্তু সত্যি বারবার বলছি খুব মজা হয়েছিল। তো যাই হোক, তো আজকে এই রান্নাটাই ছিল। তো উপর থেকে আমি একটু কয়েকটা টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম।
এখন ঢাকনাটা একটু সাইড করে দিয়ে এখন রান্না করে নিব কয়েক মিনিট, 2-3 মিনিটের মতো রান্না করলে আমার রান্নাটা শেষ। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি দেখাই দিচ্ছি। তো এই তো ছিল আজকের রান্নাটা। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।